আইএসএল এ জয়ের হ্যাট্রিক Mohun Bagan এর। রবিবার তারা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে জিতল দুই শূন্য গোলে। গুয়াহাটির মাঠে ডমিনেন্ট Mohun Bagan কে দেখা গেল। ছিলেন না Mohun Bagan এর অধিনায়ক শুভাশিস বসু এবং নির্ভরযোগ্য ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজ। তার জায়গায় দীপেন্দু বিশ্বাস এবং লেফট ব্যাকে আশিক কুরুনিয়ান দুর্দান্ত ফুটবল উপহার দিলেন। আর টম অলড্রেড ডিফেন্সে ছিলেন রক অফ জিব্রাল্টারের মতো, একটিও বল গলতে দিলেন না। Mohun Bagan এর প্রথম গোল পঁয়ষট্টি মিনিটে মনবীর সিংয়ের। ডান দিক থেকে কাট করে ঢুকে বাঁ পায়ের অনবদ্য দূরপাল্লার শটে গোল করলেন তিনি। আর তার পাঁচ মিনিট পরেই, রাদার ছ মিনিট পর সেকেন্ড গোল করলেন লিস্টন কোলাসো। তিনি বাঁদিক থেকে ঢুকে ডান পায়ের ইনস্টেপ দেখিয়ে গোলরক্ষক গুরমিতকে পরাস্ত করলেন। Mohun Bagan এর দুই উইঙ্গার গোল পেলেন, এটা একটা বিরাট ব্যাপার। এছাড়া সারা ম্যাচে আলাদিন, নেস্টার, জিতিন এরা তেমন কিছু করে উঠতে পারেননি। গোটা ম্যাচেই ছিল Mohun Bagan এর আধিপত্য। গোল ব্যবধান বাড়লেও কিছু বলার ছিল না। পরের দিকে কামিংস নামলেন নামলেন অন্যান্য প্লেয়াররা, গ্রেগ স্টুয়ার্টও নেমেছেন, কিন্তু তাতে ব্যবধান বাড়েনি। যাই হোক, Mohun Bagan তেইশ পয়েন্ট পেয়ে শীর্ষে চলে গেল। বেশি করে সাবস্ক্রাইব করুন।